হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে আর দিয়ে আপনাদের জন্য একটা অনেক সুন্দর, অনেক উপকারী, অনেক প্রয়োজনীয় একটা টিপস সহ একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওটা দেখলে আমার বিশ্বাস আপনারা যারা সিমের বিচি পছন্দ করেন, এখন যদি আপনারা বাজারে পান আপনারা এখন কিনে নিয়ে আসবেন এবং এখন আজকেই আপনারা সিমের বিচি রান্না করে খাবেন। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি কিন্তু এই ভিডিওটা কোথাও দেখিনি, আর ভিডিওটা অনেক আপুরা হয়তো আপলোড করেছেন, আমি কিন্তু তাদের ভিডিও দেখে করিনি, এটা সম্পূর্ণ আমার নিজের আইডিয়া থেকে এসেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যেই পদ্ধতিটা শিখিয়ে দিব সেই পদ্ধতিটা আপনারা যদি শিখে নেন তাহলে আমার বিশ্বাস আপনারা সিমের বিচি সবাই এনে ঝটপট রান্না করবেন। তো দেখুন আমার সিমের বিচি এতটাই সফট হয়েছে, মানে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম যখন, তখন আমার ছেলে দেখে বলে কি, মা এত তাড়াতাড়ি তুমি কিভাবে সিমের বিচিগুলো তুমি খোসা ছাড়িয়ে নিচ্ছ? তো আমি যখন আমার ছেলেটাকে বললাম যে বাবা দেখো একদম নখের স্পর্শ ছাড়া আমি কিভাবে সিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তো ও আমার সাথে মজা করতে করতে, দুষ্টুমি করতে করতে, মানে হাত দিয়ে মানে কোনো প্রেশার ছাড়া একটু মানে এ দেখুন পাতিলের মধ্যে আমি যখন নিয়েছি হাত দিয়ে, ছোট মানুষ, ও ডলে দিচ্ছে, ডলে ডলে তারপরে সিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর আমি জাস্ট হালকা করে প্রেস করলেই সিমের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলতে পারছি। আমার কাছে এতটাই ভালো লাগছিল। আর আমার ছোট মানিকটা তো এত বেশি এনজয় করেছে, ও আমার সাথেই ঝটপট সিমের বিচি বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছে। দেখুন কত ঝটপট, কত সহজভাবে সিমের খোসাগুলো ছাড়িয়ে, বিচির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আপনাদেরকে বলছি আমি কিভাবে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তার আগে আমার মানিকটা কি বলছে একটু শুনুন প্লিজ।
সিমের বিচি কেন ছিলতেছো বাবা, কষ্ট হচ্ছে না তোমার?
আমার কষ্ট হচ্ছে না, এগুলো অনেক কিউট, ছোট্ট ছোট্ট নরম নরম।
নরম নরম তোমার মতো? ও ঠিক আছে।
দেখলেন তো আমার মানিকটা কি বলেছে, আমরা মা ছেলে মিলে মাত্র দশ মিনিটে এক কেজি সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি প্রসেসিংটা বলছি, সেটা হচ্ছে একদম সহজ পদ্ধতি। আমি এই সিমের বিচিগুলোকে এনে, আমি দুই কেজি এনেছিলাম, তো এনে আমি কি করেছি, এক কেজি সিমের বিচিকে আমি ওই দিন খোসা ছাড়িয়েছি, তো আরেক কেজি সিমের বিচি আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি আরেক কেজি সিমের বিচি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। রেখে দেন আমি আমার ওই দিন খেতে ইচ্ছে হয়নি, আমি দু চার দিন রেখে দিয়ে দেন আমি কালকে এই সিমের বিচিগুলোকে বের করে তারপর আমি এভাবে খোসা ছাড়িয়ে নিলাম। কিছুই করতে হয়নি, জাস্ট ডিপ ফ্রিজ থেকে আমি বের করেছি, বের করে একটু পানিতে রাখলাম, পানিতে দিয়ে দেন আমি এভাবে একটা একটা করে সুন্দর করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আমার ছেলে তো সেই মানে এত খুশি, সে একটা একটা করে না, সে হাতের মুঠো করে নিয়ে আস্তে আস্তে প্রেস করছিল, তারপর পাতিলের মধ্যে হাত দিয়ে প্রেস করছিল, করে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছে। মানে সে তো খুব খুশি, খুব মজা পাচ্ছিল। তো বন্ধুরা দেখলেন তো আমি কত সহজে ইজিভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। জাস্ট ফ্রিজে রেখেছি, রেখে বের করে পানিতে সিমের বিচিগুলোকে রেখে দেন আমি হাত দিয়ে অল্প মানে হাতের একদম অল্প আলতোভাবে স্পর্শ করে দেন আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন এই সিমের বিচিগুলো দিয়ে আমি কিভাবে মাছ দিয়ে রান্না করছি। আমি আমি কখনো সিমের বিচি দিয়ে মিনার কাপ মাছ দিয়ে কখনো সিমের বিচি রান্না করিনি। আমি সব সময় রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ, তারপর শোল মাছ, মাগুর মাছ, এগুলো দিয়ে রান্না করলে অনেক মজা হয়। কিন্তু বিলিভ মি, আমি যে মিনার কাপ মাছ দিয়ে কালকে যে সিমের বিচি রান্না করলাম, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। আমি আপনাদেরকে সাজেস্ট করব সিমের বিচি আমার মতো এভাবে রান্না করে দেখবেন। আমি কিভাবে রান্না করেছি তাহলে শুনে নিন। আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, লবণ এগুলো একটু কষিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে তারপর মাছগুলোকে আমি কষিয়ে নিয়েছিলাম। মাছগুলো কষিয়ে, ও আচ্ছা, দুটো টমেটো দিয়েছি, দিয়ে ভালোভাবে ঝোলগুলো বলক আসার পরে মাছগুলো কষিয়ে নিয়েছিলাম। মাছগুলো কষিয়ে নিয়ে দেন আমি মাছগুলো উঠিয়ে সিমের বিচি দিয়েছি। সিমের বিচি দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে তারপর ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলের পানি দিয়ে দেন আমি ঝোলের পানিগুলো শুকানোর পরে সিমের বিচি এবং মাছগুলো নামিয়ে ফেললাম। এই তো দেখুন কত ঝটপট পদ্ধতিতে আমি সিমের বিচির খোসা ছাড়িয়ে নিলাম এবং রান্না করে ফেললাম। যদিও আমি রান্নার প্রসেসটা পুরোটা দেখাইনি, কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। তারপরেও যদি কোনো নতুন বন্ধু, নতুন আপুরা যদি রান্নাটা না বোঝেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা কেমন লেগেছে আমার আজকের এই ঝটপট পদ্ধতিতে সিমের বিচি খোসা ছাড়ানোর আইডিয়াটা আমাকে জানাবেন। রান্নাটা কেমন হয়েছে তাও জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।